Quetzal Filmz আপনাদের সকলকে স্বাগত। দেশ বিদেশের নানান লেখকদের রোমাঞ্চকর কিছু কাহিনী দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন রাইটার্স চয়েস। আজ শুনবেন শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প কামিনী। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেছেন তিরিশে মে আঠারোশো নিরানব্বই সালে। তিনি যেমন আমাদের উপহার দিয়েছেন ব্যোমকেশ বক্সী ও বড়দার মতো কিছু চরিত্র, তেমনই লিখে গেছেন কিছু অজস্র ছোট গল্প, ঐতিহাসিক উপন্যাস, যার মধ্যে উল্লেখযোগ্য জিন্দের বন্দি ও তুঙ্গভদ্রার তীরে। আজকের গল্পের প্রধান চরিত্রে সুরনাথ ও কামিনী। গল্প পাঠে সৌপ্তিক দে, সূত্রধর Saimee Banerjee. শুরু হচ্ছে কামিনী।
স্টেশনে ট্রেন থামতেই হ্যাটকোট পরা সুরনাথবাবু নেমে পড়লেন। স্টেশনটি ছোট, তার সংলগ্ন জনপথটিও বিস্তীর্ণ নয়। ট্রেন দু মিনিট থেমে চলে গেল। সুরনাথ ঘোষ একজন পোস্টাল ইন্সপেক্টর। সম্প্রতি এদিককার গ্রাম অঞ্চলে কয়েকটি নতুন পোস্ট অফিস খুলেছে। সুরনাথবাবু সেগুলো পরিদর্শন করতে এসেছেন। এর আগে তিনি এদিকে কখনো আসেননি। ছোট সুটকেসটি হাতে নিয়ে তিনি স্টেশন থেকে বাইরে এলেন। সঙ্গে আর কোনো লটবহর নেই। সুটকেসের মধ্যে আছে জামা প্যান্ট, ধুতি গামছা, সাবান, দাঁত মাজবার ব্রাশ ইত্যাদি। স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই। ডাক এবং তার দুই আছে, কিন্তু সবই শহরের অনুপাতে। একজন পোস্টমাস্টার, একটি কেরানি ও দুজন পিয়ন। পোস্ট অফিসের পেছনেই পোস্টমাস্টার সপরিবারে বাস করেন। বেলা আন্দাজ এগারোটার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে এসে নিজের পরিচয় দিলেন। পোস্টমাস্টার খাতির করে তাকে ভেতরে নিয়ে গেলেন। দুপুরের খাবারের ব্যবস্থা পোস্টমাস্টার বাবুর বাড়িতেই হলো। মধ্যাহ্ন ভোজনের পর সুরনাথবাবু ঘণ্টাখানেক বিশ্রাম করলেন। তারপর আবার ধরাচড়া পড়ে যাত্রার জন্য প্রস্তুত হলেন। ইতিমধ্যে তিনি খবর পেয়েছেন যে তিনটি পোস্ট অফিসের পরিদর্শনে তিনি যাবেন তার মধ্যে সবচেয়ে যেটি নিকটবর্তী সেটি বারো মাইল দূরে, কাঁচা পাকা রাস্তা আছে।
সুরনাথবাবু তার পিয়নের সাইকেলটা ধার নিয়েছেন। আজ সন্ধ্যার সময় উদ্দিষ্ট গ্রামে পৌঁছবেন। কাল সকালে সেখানকার পোস্ট অফিস তদারক করে সন্ধ্যের আগেই ফিরে আসবেন। তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করবেন। সাইকেলের পেছনে ছোট সুটকেসটি সুরনাথ বেঁধে নিলেন। তারপর তাতে বসবার সাথে সাথেই পোস্টমাস্টার বললেন,
এ এখান থেকে মাইল পাঁচ ছয় দূরে রাস্তাটা দুভাগ হয়ে গেছে। ডান দিকের রাস্তা দিয়ে গেলে একটু ঘুর পড়ে বটে, কিন্তু আপনি ওই রাস্তা দিয়েই যাবেন।
সুরনাথ জিজ্ঞেস করলেন।
বাঁ হাতের রাস্তাটা কি দোষ করেছে?
ও রাস্তা ভালো নয়।
সাইকেলে বসে সুরনাথ বেরিয়ে পড়লেন আর কয়েক মিনিটের মধ্যেই তিনি শহরের এলাকা পার করলেন। তারপর অবারিত মুক্ত দেশ। এখানে অনেক বন আছে, কিছু জায়গায় শিলাস্তূপ, আবার কিছু জায়গায় বালির ঢিপি দেখা যাচ্ছে। কোথাও কোথাও নদীর পাশে বড় বড় পাথর পড়ে আছে। এই বিচিত্র ভূমির ওপর দিয়ে নির্জন পথটি এঁকে মেঁকে চলেছে। আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য, বাতাসে আতপ্ত আরাম। সুরনাথ প্রফুল্ল মনে মন্থর গতিতে চলেছেন। মাত্র বারো চোদ্দ মাইল পথ সাইকেলে যেতে কতই বা সময় লাগবে। সুরনাথবাবুর বয়স চল্লিশ, মধ্যমাকৃতি, দৃঢ় শরীর, মুখশ্রী মোটের ওপর সুদর্শন। তিনি বিপত্নীক, বছর তিনেক আগে স্ত্রী গত হয়েছেন। আবার বিবাহের প্রয়োজন তিনি মাঝে মাঝে অনুভব করেন, কিন্তু বিপত্নীক হওয়ার ফলে যে ক্ষণিক স্বাধীনতাটুকু তিনি লাভ করেছেন তার বিসর্জন দিতেও মন চায় না। ছ মাইল পথ অতিক্রম করে তিনি যখন পথের দ্বিভুজে এসে পৌঁছলেন তখন সূর্য পশ্চিম দিকে অনেকখানি ঝুলে পড়েছে। সামনে দুটো পথ ক্রমশ পৃথক হতে হতে ধনুকের মতো বেঁকে গেছে মাঝখানে। উঁচু জমি, তার উপর তাল খেজুরের গাছ মাথা তুলে আছে। হঠাৎ কোথা থেকে ক্ষুদ্র একখণ্ড কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। চারিদিক অস্পষ্ট ছায়াছন্ন হয়ে গেল। সুরনাথবাবু পথের সন্ধিস্থলে সাইকেল থেকে নামলেন। কাছাকাছি কোথাও জনমানব নেই। আকাশ নির্মল, কেবল সূর্যের ওপর এক টুকরো মেঘ লেগে আছে, যেন সূর্য মুখোশ পড়েছে। সুরনাথবাবু একটু চিন্তা করলেন, এখনও ছ সাত মাইল পথ বাকি, আধ ঘন্টার মধ্যে সূর্য অস্ত যাবে। অন্ধকার হওয়ার পূর্বে যদি গন্তব্যস্থানে না পৌঁছতে পারেন তাহলে দিগ্ভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। তিনি মনে মনে চিন্তা করলেন।
পোস্টমাস্টার বলেছিলেন বাঁ হাতের রাস্তাটা খুব একটা ভালো নয়, কিন্তু সেটার দৈর্ঘ্য ছোট। সন্ধে নেমে আসছে, আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে। বাঁ হাতের রাস্তাটাই ধরা ভালো তাহলে।
সুরনাথবাবু সাইকেলে চড়ে বাঁ হাতের রাস্তা ধরলেন। কিছুটা পথ যেতেই বুঝলেন পোস্টমাস্টার মিথ্যে বলেননি, পথ খুবই অসমতল, কিন্তু সাবধানে চালালে আছাড় খাবার ভয় নেই। সুরনাথ সাবধানে অথচ দ্রুত সাইকেল চালালেন। সূর্যের মুখ থেকে মেঘ কিন্তু নড়ল না। মনে হলো মুখে মুখোশ এঁটেই সূর্যদেব আজ অস্ত যাবেন। মিনিট করে সাইকেল চালাবার পর সুরনাথবাবু সামনে একটি দৃশ্য দেখে আশান্বিত হয়ে উঠলেন। অস্পষ্ট আলোতে মনে হলো যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাচ্ছে, দু একটা আবছায়া মূর্তিও যেন ইতস্তত সঞ্চরণ করে বেড়াচ্ছে। কিছু দূর এগোনোর পরই সুরনাথ ব্রেক কষলেন। একটি ছোট মাটির কুটির যেন মন্ত্র বলে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আশেপাশে অন্য কোনো কুটির দেখা যায় না। এই কুটিরটি যেন গ্রামে প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সুরনাথবাবু রাস্তার ধারে যেখানে সাইকেল থেকে নেমেছিলেন সেখান থেকে তিন গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে এক যুবতী বসে আছে। সুরনাথের চোখের সাথে তার চোখ যেন চুম্বকের মতো আবদ্ধ হয়ে গেল। চাষার মেয়ে, গায়ের রং মাজা পিতলের মতো পীতাভ, দেহ যৌবনের প্রাচুর্যে ফেটে পড়ছে, মুখের ডৌল দৃঢ় প্রগলভতার সমাবেশ, মাথার অযত্নবিন্যস্ত চুলের প্রান্তে একটু পিঙ্গলতার আভাস, চোখের তারা বড় বড়, পরনে কেবল একটি কস্তাপার শাড়ি, অলঙ্কার নেই। সধবা কি বিধবা কি কুমারী বোঝা যায় না। তার দিকে কিছুক্ষণ চেয়ে থাকলে মনে হয় যেন আগুন রাঙা চুল্লির দিকে চেয়ে আছি।
হ্যাঁ গা, তুমি কোথায় যাবে গো?
যুবতী প্রশ্ন করল। গলার স্বর গভীর ও ভরাট, কিন্তু কথা বলবার ভঙ্গি গ্রাম্য। সুরনাথের বুকের মধ্যে ধকধক করে উঠল। দীর্ঘকালের অনভ্যস্ত একটা অন্ধ আবেগের স্বাদ তিনি অনুভব করলেন। কিন্তু তিনি লঘুচেতা নন। সবলে আত্মসংযম করে তিনি বললেন,
ইয়ে মানে রতনপুর।
যুবতী দাওয়ায় কিনারায় পা ঝুলে ঝুলে বসে মুক্ত কণ্ঠে হেসে উঠল। তার হাসিতে প্রগল্ভতা ছাড়াও এমন কিছু আছে যা পুরুষের স্নায়ুশিরায় আগুন ধরিয়ে দিতে পারে। শেষে হাসি থামিয়ে সে বলল,
রতনপুর সে যে অনেক দূর, যেতে যেতে রাত হয়ে যাবে, পৌঁছতেই পারবে না।
সুরনাথবাবু রাস্তার দিকে চাইলেন। দূর থেকে যে গ্রামের আভাস তিনি পেয়েছিলেন সন্ধ্যার ছায়ায় তা মিলিয়ে গেছে। তিনি উদ্বেগ স্বরে বললেন,
তাহলে এই গ্রামে কোনো থাকার জায়গা আছে?
তা এইখানেই থাকো না গো।
সুরনাথ চকিত চোখে যুবতীর দিকে চাইলেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরও কত রহস্যময় ইঙ্গিত।
সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। তিনি শরীর শক্ত করে নিজেকে সংবরণ করে বললেন,
এ মানে বাড়ির পুরুষরা কোথায়?
তারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে ধান পেকেছে তো, পাহারা না দিলে চুরি হয়ে যাবে যে।
সুরনাথ কণ্ঠের মধ্যে একটা সংকোচন অনুভব করলেন, বললেন,
বেশ, যদি অসুবিধে না থাকে তাহলে এখানেই থাকবো।
যুবতী হেসে উঠে বলল,
তোমার গাড়িটা দাওয়ায় তুলে রাখো, আমি আসছি।
যুবতী ঘরে প্রবেশ করে একটা মাদুর দাওয়ায় একপাশে পেতে দিল। এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রেখে বলল,
হ্যাঁ গা, চা খাবে তো? আমি এক্ষুনি করে আনছি।
যুবতী ঘরের মধ্যে চলে গেল। সুরনাথ হাত মুখ ধুয়ে মাদুরে বসলেন। ঘরে প্রদীপ জ্বলে উঠেছে। সেই আলোর কিরণ দাওয়ার উপর এসে পড়ল। বাইরে চারিদিকে আধার গ্রাস করেছে। কিছুক্ষণ পর যুবতী চা নিয়ে এলো। চা দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু স্পর্শ হলো।
আমি রান্না চাপাতে চললুম।
সুরনাথ একটু লজ্জার স্বরে আপত্তি তুললেন।
আমার জন্য আবার রান্না কেন? বাড়িতে মুড়ি মুড়কি নেই? তাই দাও, তাই খেয়েই শুয়ে পড়বো।
ও মা, মুড়ি মুড়কি খেয়ে কি শীতের রাত কাটে গো? রাত উপসী হাতি টলে। তোমার অত লজ্জায় কাজ নেই, এক ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে।
যুবতী চলে গেল। সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন। পিতলের বাটিতে গুড়ের চা, কিন্তু খুব গরম, তাই ছোট ছোট চুমুক দিয়ে পান করতে করতে তার শরীর বেশ চাঙ্গা হয়ে উঠল। সুরনাথবাবু লক্ষ্য করলেন কুটিরের মধ্যে মাত্র দুটি ঘর, একটি রান্নাঘর, অপরটি বোধহয় শোয়ার ঘর। তিনি অনুমান করলেন দাওয়ার মাদুরের উপরই বোধহয় তার শোয়ার ব্যবস্থা হবে, সেই ভালো হবে। কোনো মতে রাত কাটিয়ে ভোর হতে না হতেই তিনি চলে যাবেন। ঘণ্টাখানেক পর যুবতী দ্বারের কাছে এসে বলল,
ভাত বেড়েছি, খাবে এসো।
সুরনাথবাবু উঠে ঘরের মধ্যে প্রবেশ করলেন। বাইরের ঠান্ডার তুলনায় ঘরটি বেশ গরম। পীরের সামনে ভাতের থালা, আয়োজন সামান্যই, ভাত, ডাল এবং একটা চচ্চড়ি জাতীয় তরকারি। সুরনাথবাবু খেতে বসলেন। যুবতী অতি সাধারণ গৃহস্থলীর কথা বলতে বলতে ঘরের এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল। সুরনাথ লক্ষ্য করলেন রান্না করতে করতে যুবতী কখন পায়ে আলতা পড়েছে।
যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলছে। বিপদের সময় যে ডেকে ঘরে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, তার সঙ্গে একটু মিষ্টালাপ করবার প্রয়োজন আছে। তিনি শামুকের মতো খোলের ভেতর থেকে গলা বের করে বললেন।
তা তোমার নাম কি?
এক ঝলক হেসে যুবতী বলল,
কামিনী।
নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছ্যাঁকা দিল। তিনি শামুকের মতো আবার খোলার মধ্যে প্রবেশ করলেন। আহার শেষ করে সুরনাথ যখন হাত মুখ ধুচ্ছেন তখন কামিনী বলল,
পাশের ঘরে বিছানা করেছে, যাও গিয়ে শুয়ে পড়ো।
সুরনাথের বুক ধরাস করে উঠল। তিনি তোতলা হয়ে গিয়ে বললেন।
আগে আমি বাইরে মাদুরে শুয়ে রাত কাটিয়ে দেবো।
কামিনী গালে হাত দিয়ে বলল,
ও মা, বাইরে শোবে কি? শীতে কালিয়ে যাবে যে। যাও শো গিয়ে।
সুরনাথবাবু কথা কাটাকাটি করলেন না। কামিনী রাত্রে কোথায় শোবে তাও প্রশ্ন করলেন না। জেলের আসামের মতো শয়নকক্ষে প্রবেশ করলেন। ঘরে দ্বীপ জ্বলছে। মেঝের ওপর খড় পেতে তার উপর তোষক বেছানো আছে। সুরনাথবাবু সুটকেস এনে তার বস্ত্র পরিবর্তন করলেন। তারপর প্রদীপ জেলে রেখেই শুয়ে পড়লেন। চোখ বুজতেই তিনি পাশের ঘরে খুটখাট ঠুংঠাং বাসন কোসনের শব্দ শুনতে লাগলেন। ইন্দ্রিয়গুলি যেন অতিমাত্রায় তীক্ষ্ণ হয়ে উঠেছে। তার মনের উত্তাপ একটি সুদীর্ঘ নিঃশ্বাসে বেরিয়ে এলো। চোখ বুজে অনেকক্ষণ শুয়ে থাকবার পর তিনি আচ্ছন্নের মতো হয়ে পড়লেন। হঠাৎ তার ঘুম ভাঙতেই সে দেখল কামিনী কখন নিঃশব্দে তার বিছানার পাশে এসে বসেছে এবং তার মুখে বিচিত্র হিংস্র মধুর হাসি। তিন দিন পর্যন্ত সুরনাথবাবু যখন ফিরে আসলেন না, তখন পোস্টমাস্টার বাবু উদ্বিগ্ন হয়ে উঠলেন। কেবল সুরনাথবাবুর জন্যই নয়, সেই সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তির সাইকেলটিও গেছে। পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন। সুরনাথবাবুর যে তিনটি পোস্ট অফিসে যাবার কথা ছিল সেখানে তিনি যায়নি। পুলিশ তখন রীতিমতো তদন্ত আরম্ভ করল। সাত দিন পরে সুরনাথকে পাওয়া গেল। বাঁ হাতের রাস্তায় একটিও কুটির নেই। সেই রাস্তার আশেপাশে ঝোপের মধ্যে তার মৃতদেহ পড়ে আছে। সাইকেলটা কিছুটা দূরে মাটিতে লুটিয়ে আছে।
তার পেছনে সুরনাথের সুটকেস রয়েছে। সুটকেসের মধ্যে কাপড় চোপড়, সাবান, ব্রাশ সমস্তই মজুর আছে, কিছুই খোয়া যায়নি। সুরনাথের দেহে কোথাও আঘাত চিহ্ন নেই, কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুকনো ও অস্থি চর্মসারের মতো হয়ে গিয়েছে, যেন রক্তচোষা বাদুড় দেহটা শুষিয়ে নিয়ে গেছে। পুলিশ হাসপাতালে লাশ চালান করল। পোস্টমাস্টার বাবু সুরনাথের মৃত্যু বিবরণ করতে করতে বললেন,
আহা গো, ডাইনির হাতে পড়েছিলেন। কামিনী ডাইনি এখনও টল্লাতে আছে। মায়া বিস্তার করে বেচারাকে টেনে নিয়ে গেছিল। আমি ইন্সপেক্টর বাবুকে বলেছিলাম যে বাঁদিকের রাস্তা না নিতে, কিন্তু তিনি কথাই শুনলেন না।
শুনছিলেন কামিনী, রচনায় শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, গল্প পাঠে সৌপ্তিক দে, সুরনাথের ভূমিকায় রোহিত দত্ত, কামিনীর ভূমিকায় স্নেহা পল, পোস্টমাস্টারের ভূমিকায় শ্রেয়ান সাহা, সূত্রধর Saimee Banerjee, sound design, edit ও পর্ব পরিচালনায় সৌপ্তিক দে, পোস্টার ডিজাইনে স্বাগত বাসু। আমরা আবারও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।